আসসালামু আলাইকুম। হাতে মাখা মুরগির গোশ রান্না করব আজকে। এটা ডিম পাড়া যে মুরগিটা আছে, লাল মুরগি, সেই মুরগিটা নিয়েছি। মুরগিটা রান্না করার জন্য সমস্ত মশলাগুলো হাতে মাখিয়ে তারপরে রান্না করেছি। আর এতে করে সময়ও অনেক কম লাগে এবং রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে, খারাপ লাগে না। যারা রান্না করেননি তারা করে নেবেন। আমরা গরুর গোশ হাতে মাখিয়ে রান্না করি বা অনেক রকমভাবেই রান্না করি, কিন্তু মুরগির গোশ কিন্তু ম্যাক্সিমাম সময় অনেকেই কষিয়ে রান্না করেন। তো মাঝে মাঝে এরকম হাতে মাখা মুরগির গোশটাও রান্না করে দেখবেন, এটাও কিন্তু ভালো লাগে খেতে। তো চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনগুলো পানি ঝরিয়ে পাতিলে নিয়েছি। একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, আবার অতিরিক্ত পেঁয়াজ দিলে কিন্তু মাংস টক লেগে যায়, তো হিসেব করে দিতে হবে। দিয়ে দিয়েছি বাদবাকি মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ গুঁড়ো, লবঙ্গ, বড় এলাচ, কালো এলাচ যেটা, এটা দিয়েছি। একটু স্টার অ্যানিস দিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তবে এখানে আমি আরেকটা গুরুত্বপূর্ণ টিপস দিব। চিকেন রান্নার সময় কিন্তু অবশ্যই রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করবেন, আদা বাটাটা একটু কম ব্যবহার করবেন। আমার এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ রসুন বাটা আছে, আর সেক্ষেত্রে আমি আদা বাটা ব্যবহার করেছি তিন টেবিল চামচ। রসুনটা একটু বেশি দিবেন, আদাটা একটু কম দিবেন, এতে করে চিকেনের স্বাদ কিন্তু পারফেক্ট আসবে। আর রান্নাটা করেছি সরিষার তেলে, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। তবে গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছুই সরিষার তেলে রান্না করলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়, অসম্ভব মজার একটা স্বাদ হয়। ঢাকনা দিয়ে দিয়েছি এবং হাই হিটে আমি ঢাকনা দিয়ে রান্নাটা করব। দুটো তেজপাতা দিয়েছি, দিতে ভুলে গিয়েছিলাম, তো ঢাকনা খুলে দুটো তেজপাতা দিয়েছি। আমি হাই হিটে রান্না করে নিয়েছি। চিকেন থেকে পানি বের হয়েছে, সে পানিটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এই চিকেনগুলো কিন্তু মুরগিটা একটু শক্ত হয়, হার্ড থাকে, আপনারা জানেন, অনেকে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেন। তো প্রেশার কুকারে দিলে এইরকমভাবে ভালোভাবে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দিতে হবে। আর আমি প্রেশার কুকারে দিচ্ছি না, ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং গরম পানি অ্যাড করে দিয়েছি। চিকেনের খুব সুন্দর একটা কালার এসছে। তবে আমি চিকেনে কিন্তু একটু আলু ব্যবহার করব, যেহেতু বাসায় আমার বাচ্চারা আছে, ওরা আলু খেতে পছন্দ করে। প্রথমে চিকেনটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, মিডিয়ামভাবে সিদ্ধ করে তারপরে আমি আলু দিয়েছি। তো চিকেনে কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আলুটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি ঢাকনা দিয়ে আমি এখন এটা রান্না করব। এতে করে ধীরে ধীরে চিকেনের ভেতরে মশলাটা প্রবেশ করবে, আলুটা আস্তে আস্তে সফট হবে এবং এর স্বাদটা কিন্তু বেড়ে যাবে। এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই হাই হিটে রান্নাটা করা যাবে না। আর একটা মশলা রেডি করে নিয়েছি, দেখতে পেয়েছেন, শুকনো মশলা, জিরা, ধনিয়া এবং শুকনো মরিচ শুকনো খোলায় টেলে নিয়েছি, এটা গুঁড়ো করে নিয়েছি। সবশেষে এটা আমি ব্যবহার করব। আর এই যে একদম লো হিটে রান্না করেছি, এতে করে চিকেনের কালারটা সুন্দর আসবে, চিকেনটা ধীরে ধীরে সফট হবে এবং আলুটাও ভেঙে যাবে না এবং আলুগুলো খুব সুন্দরভাবে সফট হবে, নরম হবে। আর একটু পাতলা ঝোল, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। রান্না শেষ, চুলাটা বন্ধ করে আমি এই যে ভাজা মশলাটা করেছি সেটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু চিকেনের কালারটা আরও সুন্দর এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম পাতলা ঝোলের চিকেন কিন্তু সবারই ভালো লাগে। কাছ থেকে একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার একটা রং এসছে। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।